কৃষ্ণ স্যার আমাকে টাকা দিয়েছিল সুদীপাকে ফাঁসানোর জন্য। আড়ালে দাঁড়িয়ে অনির্বাণের সকল কথা শুনে ভিডিও করে তাদের সকল চক্রান্ত শেষ করলো পরমা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনির্বাণ যখন সকলের সামনেই রিতম সুদীপার একত্রে ছবিগুলো প্রকাশ করে, ঠিক সেই মুহূর্তেই সকলেই অবাক হয়ে যায়। বড়মা তখন সুদীপাকে জিজ্ঞেস করে, এই সমস্ত কি, এই সমস্ত সত্যি কিনা? তখন অনির্বাণ বলে যে তুমি এই সমস্ত কথা সুদীপাকে জিজ্ঞেস করছো, এটা কোনোভাবেই হতে পারে না। সে আদিত্যর কাছে এসে বলে, ও তোকে ঠকিয়েছে ভাই, তুই ওকে ছেড়ে দে, ওর মতো মেয়ের তোর জীবনে কোনো প্রয়োজন নেই। সুদীপা বাকরুদ্ধ হয়ে যায়, সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তখনই কেউ বলে ওঠে যে আমার দিদিমণি কখনোই এমন কাজ করতে পারে না, আমি খুব ভালোভাবেই জানি দিদিমণির নামে নোংরা অপবাদ দেয়া হচ্ছে। পরমা তখন বারবার করে সুদীপাকে বলে, তুমি কিছু একটা বলো, না হলে সকলে বিশ্বাস করে নেবে। তখন সুদীপা শান্তভাবে বলে, আমার কিছুই বলার নেই। এতে ভেঙে পড়ে সকলেই। কিন্তু পরমা কোনোভাবেই মানতে পারে না যে সুদীপা এমন কাজ করতে পারে। সে বলে, আমি বিশ্বাস করি না, সুদীপাকে যতদূর দেখেছি ও এমন মেয়ে নয়, ও আদিত্যকে সত্যি ভালোবাসে। অনির্বাণ তখন বলে, তার মানে কি আমি মিথ্যে বলছি? এত প্রমাণও মিথ্যে? সে বলে, আদিত্যকে জিজ্ঞেস করতেই পারে। আদিত্য তখন তার কাছে থাকা সেই ছবিগুলোর কথা মনে করে, আর মনে পড়ে তাকে কেউ একজন জানিয়েছিল ছবির কথা। তাহলে কি অনির্বাণই? এতে করে সকলে আরো অবাক হয়ে যায়। তারপর সুদীপা নিঃশব্দে সেখান থেকে চলে যায়। পরমা স্থির থাকতে পারে না। সে মনে করে এত বড় অপবাদ সুদীপার ওপর চাপানো হলো, এটা আমি মেনে নেব না। সে সিদ্ধান্ত নেয় এবার সে সত্যিটা সকলের সামনে আনবে, যাই করতে হোক করবে। অভ্র যখন বড় মায়ের কাছে আসে, বড় মা বলে, আমাদের কিছু করতে হবে অভ্র, আমি বুঝতে পারছি সুদীপা আদিত্যর মাঝে কেউ ইচ্ছে করে ঝামেলা তৈরি করছে। সুদীপাকে বাড়ি থেকে তাড়াতে প্ল্যান করে এই অপবাদ দেয়া হয়েছে। আমি থাকতে এটা সফল হতে দেব না। এত ঝড়ের পরে একটু সুখ এসেছিল, আর ঠিক তখনই কেউ বাঁক এনে দিল। এটা মানা যায় না। আমি নিজে অনির্বাণের সাথে কথা বলবো। অভ্র তখন বলে, তুমি কথা বললে কি হবে, ও যেটা দেখেছে সেটাই বলবে, কিন্তু আমাদের প্রমাণ করতে হবে যে দিদি এমন কিছু করতে পারে না। পরমা বলে, হ্যাঁ সেটাই করতে হবে। এরপরে বড়মা অনির্বাণের ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। ঠিক তখনই ভেতরে অনির্বাণ সঞ্চারীর কথোপকথন শোনে। সঞ্চারী বলছে, এটা কি হতে পারে? সুদীপা তো এমন মেয়ে নয়, তুমি তো বারবার ওর পক্ষেই কথা বলতে, তাহলে হঠাৎ এমন বদল কেন? অনির্বাণ চুপচাপ বলে, যার জন্য করছি সেটা তোমাকে বলতে পারবো না, আমি বাধ্য হয়ে করছি। এভাবেই সব বলার মাঝে কৃষ্ণ অর্থাৎ রুডির নাম উঠতেই চমকে যায় পরমা। সে বুঝতে পারে এসবই কৃষ্ণর চক্রান্ত। পরমা দীর্ঘস্বরে বলে, আমি থাকতে এই চক্রান্ত কখনোই সফল হতে দেব না। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও, এভাবে যেন অনির্বাণের সকল চক্রান্ত হাতে নাতে ধরে ফেলে পরমা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।